প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে যে কারণে আসলাম সেটা হচ্ছে, দেশের পরিস্থিতি ভালো না, দেশের অবস্থা খুবই খারাপ। তো যারা দেশটাকে শেষ করতে চাচ্ছেন তাদেরকে একটা বার্তা দিতে আসলাম যে আপনারা যে রাজনীতির নামে ইসকনের সাথে হাত মিলিয়ে দেশটাকে ধ্বংস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভালো করতেছেন না। একটা কথা মনে রাখবেন, কথাটা হচ্ছে যে ধর্মকে বাঁচানোর জন্যে আমরা মুসলিমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে পারি। তো যারা রাজনীতির নামে ইসকনের সাথে হাত মিলিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে তারা মোটেই কাজটা ঠিক করছে না। তো আমি সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এসব বন্ধ করে দেন এবং দেশটাতে শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে দেশটা পরিচালনা করেন। আমরা জনগণরা পারি এটার সমাধান দিতে। তো আপনারা নিজ নিজ স্থান থেকে অবশ্যই এটা দেখবেন। আমি বিশেষভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।